Hi everyone, after long time কে বাদ অনেকদিন পর চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগস নিয়ে। এই যে আমি যাচ্ছি রাস্তা দিয়ে, এখন আমি যাচ্ছি ক্যাফেতে। চারিদিকে বৃষ্টি হচ্ছে, ওয়াও আর ওয়াও, বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি। আর এই যে আমার মুখটা দেখি না, অবস্থা এখন আমার বিচ্ছিরি অবস্থা, সারা বেড়া অবস্থা। আকাশে মেঘ আর মেঘ, দুপুর থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে গাইজ। চলো যাওয়া যাক। এই হচ্ছে সামনে ভাগাড়, অবস্থা খুব শোচনীয় রাস্তার এই ভাগাড়ের জন্য। আগের দিন এখান দিয়ে জল গড়াচ্ছিল, এইদিকে এই যে এই যে জল গড়াচ্ছে, এখনো গড়াচ্ছে, বিচ্ছিরি অবস্থা। এই এইদিকে জল, এইদিকে যাচ্ছে। হ্যালো গাইস, চলে এসেছি ষষ্ঠীতলা। আর এই যে সোমের বাড়ি এখানে। সোমকে তুলবো আমি এখন, বিস্কুট আনতে যাবো ক্যাফেতে, বিস্কুট শেষ তো সোমকে তুলবো, ওকে নিয়ে যাবো। যা, ভুল হয়ে গেল তো, ঠিক করতে হবে। গাইস দাঁড়াও, গাইস
হ্যাঁ গাইস দাঁড়াও,
অনেকদিন পর এসেছি, খ্যাপামো করবো না তা কখনো হয়? তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে।
হ্যাঁ
ওকে রাইডিংটা দেবো, আমি ব্লগ করবো, দু কোনো বিস্কুট আনতে হবে, বিস্কুট বিস্কুট এনে তারপর একদম ডাইরেক্ট ক্যাফেতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই বিস্কুট আনতে হবে বলে আমাকে নিয়ে যাচ্ছে গাইস, তোমরা বুঝতেই পারছো।
না না
এমনি দাদা ভালো, তোমরা দাদার পাশে থেকো।
গাইস
আর একদম আমার তরফ থেকে ফুল সাপোর্ট, ঠিক আছে দাদাকে একদম।
চলো গাইস, ঠিক আছে চল এখন, চলো গাইস কন্টিনিউ করতে থাক। অনেকদিন পর ব্লগ এসেছি, খ্যাপামো করবো না এই কথাটা আমি বারবার বলছি, কারণ হচ্ছে সত্যি অনেকদিন পর ব্লগ করছি, মানে বুঝতে পারছো তো, কথা বলতেও লজ্জা লাগছে, কেমন কেমনটা লাগছে। এই যে বৃষ্টি এখনও পড়ছে হালকা হালকা, এখন নাকি তিন দিন নিম্নচাপ, জানি না কি হবে আজকে বাজার।
হ্যাঁ ট্রেন্ডিং নিম্নচাপ।
হ্যাঁ এখন দেখার বাজার কেমন যায়, এই কদিন বাজার কেমন যায়। দুঃখের সাথে বলতে হচ্ছে বিস্কুটের দোকান খোলা নেই, দাঁড়িয়েছিলাম, কল করলাম, কলটা তুললো না। I hope ঘুমাচ্ছে বৃষ্টির দিনে। এই যে লাইট পোস্টে লাইট জ্বলে গেছে, অনেক দেরি হয়ে গেছে, চলো ক্যাফেটা খুলতে হবে, ওই সামনে থেকেই বিস্কুট কিনে নেবো। গাইস আমরা রাইডিং করতে করতে চলে এসেছি রাধাবাজার বাইপাস। এই যে নতুন বানিয়েছে, চকচক চকচক করছে, এই যে জল হয়ে গেছে।
এবার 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 তোমাদের পুকুর দেখাবো গাইস, পুকুর।
এবার এটা না না এখনো পুকুর হয়নি, ছোটোখাটো এখনো জল জমেছে, হবে হালকা হালকা হালকা।
গাইস দেখো তোমাদের জন্য এত, তোমাদের আরে দাঁড়া বলতে দাও, তোমাদের জন্য এত দাদাটা কষ্ট করছে, তো তোমরা প্লিজ সাপোর্ট দেখাও গাইস, সাপোর্ট না দেখালে কিচ্ছু হবে না।
তবে বাইপাসটা করে রাস্তাটা কত সুন্দর লাগছে দেখেছিস, মনে হচ্ছে যে রাধাবাজার রোড। কষ্ট এক বছর বন্ধ রেখেছিলাম, দু বছর কষ্ট আজকে থেকেই করছি, এটাই ফার্স্ট ভিডিও।
যাই হোক, সবই তো ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলির জন্যই করা না। এই বৃষ্টিতে ভিজে এত কষ্ট নিয়ে এই এখন যদি এখানে পড়ে যায়, সেই কষ্টটা আমাদেরকেই ভোগ করতে হবে।
একদম একদম। গাইস মেট্রো বাজার, এই যে হাজি বিরিয়ানি, রাজ বিরিয়ানি।
যারা নবদ্বীপ থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
ও বাচ্চা, এই যে
এই যে গাইস একটা কুকুর যাচ্ছে, তো আমরা আমরা বেশিরভাগ প্রাণীদের কিছু করবো না, আগে আগে যাওয়া যাবে না গাইস, কারণ জনতা হামারা সাথ নেই দেতা।
কুকুর কুকুর সব একসাথে। সামনে কি করবি? এই সামনে বড় পুকুর, সামনে অনেক বড় পুকুর, ওই জন্য সামনে দিয়ে গেলাম না, এদিক দিয়ে ঢুকে যাবো। তাহলে ওদিক দিয়ে তো বিস্কুট কিনতে হতো, কিনতে হতো।
তুমি জানো তোমার সাইলেন্সার ডুবে যাবে,
চ চ চ চ, না না তাহলে চ ফিরে চ। পুকুরটাও দেখাতাম, অনেকদিন পুকুরটা দেখাইনি।
তা তুমি জানো না ওখানে কত কত জল হয়, এক হাঁটুর ওপর জল হয়।
ঠিক আছে ঠিক আছে চ। এখানেও ছোটোখাটো পুকুর, চারিদিকে সব ছোটোখাটো পুকুর। নবদ্বীপে একটু জল হলে আর কি কী বলতো সব ডুবে যায় মেন মেন জায়গাগুলো। তবে আমরা যে জায়গাটায় আমাদের ক্যাফে ট্যাফে আছে ওইগুলো, ওই রাস্তায় কোনোদিন জল ওঠে না, খুব কম, খুব বৃষ্টি হলে তবেই। অনেকদিন পর ব্যাক সিটে বসে বেশ ভালোই লাগছে, আবার বৃষ্টির ওয়েদারে ভাই চালাচ্ছে। আসতে ও বললো পুকুরে নামবে না, দিয়ে কোথায় নিয়ে এসছে দেখো, পুরো একদম ভরা ডুবে জল, যেন গাড়ি স্টার্ট বন্ধ করে দিস না, পুরো পুকুর পুরো পুকুর। আসতে সত্যি তুই
আরে এখান দিয়ে জোরে না গেলে আটকে গেলে পা আমাকেই ফেলতে হবে, তুমি তো চুপ করে নিও।
না পা ফেলবে না, আস্তে আস্তে চ তুই দু নম্বর গিয়ারে ফেলে। এই যে গাইস হাঁটুর নিচে জল চলে গেছে।
এখানে তাও কম, এর থেকে রাধা বাজারে বেশি।
চলো চলে এসেছি কাছাকাছি ক্যাফের। ফাইনালি গাইস চলে এসেছি ক্যাফেতে, আর আমি ভিজিনি কারণ মাথায় ওঠাচ্ছিল। সোম আমার গাড়িটা নিয়ে আবার ওর মালিকের বাড়িতে গেল চাবি আনতে। চলো বিস্কুট কেনা হয়নি, বিস্কুটটা কিনে নিয়ে আসি, আর আমি ক্যাফে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে আমাদের ক্যাফে চা পাগল। আরও টুকটাক কাজ বাকি, অনেক কিছু দেখাবো সব তোমাদের আস্তে আস্তে আস্তে। বাইরে বৃষ্টি হচ্ছে এখনও। চলো বিস্কুটটা নিয়ে আসি। সব কাজ কমপ্লিট, বিস্কুট নিয়ে আসা কমপ্লিট। এই এসে বসে পড়েছি, বললাম বড় কোটো পাবো, এক পিস পেয়েছি আর চারটে ছোটো ছোটো নিয়ে এসেছি। তো চলো এভাবে চলা যাক, দেখা হচ্ছে খানিকক্ষণ বাদে। চাটা আগেই কমপ্লিট, চাটা সব কিছু বসিয়ে আগেই কাজ গুছিয়ে নিয়েছি। চলো দেখি দাদার সাথে একটু গল্প করে আসি। হ্যাঁ খুলেছি, সব কমপ্লিট তো, আজকে সব দুপুরেই করে গেছি। তো গাইজ ম্যানেজার বাবুকে অনেকদিন পরে দেখছেন, যারা আমার পুরোনো ভিডিও দেখেন তারা চিনবেন। ম্যানেজার বাবু একটু হাই করে দিন, বহুত দিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, দেখা যাক কি রেসপন্স আছে। আর এই হচ্ছে আমার সেই নন্দী প্ল্যানেট, এখনও ভাই আসেনি, বলছে বৃষ্টি হচ্ছে নাকি, আমি বললাম বাড়িতে ছাতা নেই, বলছে না। কি অবস্থা বলো তো ম্যানেজার বাবু, আপনি কি লিখছেন? ম্যানেজার বাবু বিলে ব্যস্ত। সেই পুরোনো একটা ভাইবস ফিরে পাচ্ছি। চলো দেখি সোহম কি করছে। বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে, বৃষ্টি এখনো হচ্ছে। এই যাচ্ছিস কোথায়? ওই যে আমার ক্যাফে, আর এই যে সোহম ভাই ঝাড়ু দিচ্ছে। এটা হচ্ছে খুব পরিচিত দোকান, এখানে আমি ছবি ফবি ছাড়া দেখি, ছবি ফবি ছাড়িয়ে দেখেছি, অনেক অনেক শর্ট ভিডিও ছেড়েছে এখানে।
দোকানটার নাম দেখি দাও তাহলে।
দোকানটার নাম জানো তো, অর্পণা ক্লাব, এখন ভাঙা। এই যে অর্পণা, এই যে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো?
রিমঝিম ধারা হবে নাকি চাই? চাই হবে চাই। এই সেই দিব্য খ্যাপা, কি হয়েছে এটা কি বলো তো? দেবরাজ ভাই ক্যাফের মধ্যে এখন ফাইট করছিল। তো চলো গাইস, এখন বসে আছি। আজকে মার্কেট খুব খারাপ, কি বলবো আর। ক্যাফেতে এখন কাস্টমার ভর্তি, আর আমি বানাচ্ছি কফি, কফির অর্ডার এসছে। হ্যালো গাইস, গুড মর্নিং। কালকে আর ভিডিও শেষ করতে পারিনি। এই যে দেখো, লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। এইমাত্র আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখন মোবাইলের দোকানে আছি। এই যে কালকে আসেনি, ফোন করে করে পাচ্ছিলাম না, গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলো। পরমাতলায় পরমা মন্দিরের ঘটনা এই যে দেখছো। কালকে বৃষ্টিতে ঝড় হয়েছিল কালকে দুপুরে, সেই ঝড়ে বট গাছ ভেঙে পড়েছে। এখন সব কাজ করছে, এগুলোকে পরিষ্কার করা হবে। ভবতারিণী ভবতারিণী মন্দিরের পাশে দেখতে পাচ্ছ তোমরা। আমি গেছিলাম, খুব খারাপ অবস্থা, দেখে খারাপ লাগলো। সামনে পরমা মন্দির পুজো হচ্ছে, চলো যাওয়া যাক। কালকে ব্লগটা শেষ করা হয়নি, তো ব্লগটা শেষ করতে হবে। প্রায় দুপুর হয়ে গেল গাইজ। এখন আমি চা করছি, চাটা করেই বাড়ি চলে যাবো। এই যে গাইজ চা চাপিয়ে দিয়েছি, চাটা হয়ে যাবে আর বাড়ি চলে যাবো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা পর্বে। সকলে ভালো থেকো, টাটা। ছোট্ট ব্লগ অনেক দিন পর, সবাই সাপোর্ট দিও। যারা দেখছো লাইক করো, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।